Hello friends, Rin's blog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আজকে যাচ্ছি মন্দিরে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো মন্দিরের জন্য সব কিছু রেডি করে তো চললাম মন্দিরে। তো বাবাকে জল ঢাললাম দেখো, তো জল ঢেলে তারপর পূজা করছি। Om Namah shivay, Om Namah shivay, Om Namah shivay। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবা মহেশ্বরা। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তস্মৈ শ্রী গুরুবে নমঃ। Om Namah shivay, Om Namah shivay, Om Namah shivay। jai bolenath কি জয়। তো আমরা পূজা টুজা করে দেখো চারিপাশটা একটু দেখালাম। আমরা সবাই মিলে, মা, আমি, দাদা, আমার ছেলে সবাই মিলে আমরা পুজোটা করে আসলাম। আমাদের পাশেই আছে মন্দির, তো এটা বটগাছ, এখানে শনি বাবারও পূজা হয়, তো এখানেও পূজা টুজা করে। তো দেখো চারিপাশটা একটু দেখালাম। আর তোমরা কে কে পুজো দিয়েছো সবাই বলবে। আর যেহেতু আজকে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে বোম, তো আজকে সবাই যাবে অনেক অনেক দূরে। তো দেখো নদীর জলও একটু বেড়েছে, ওটাও একটু দেখালাম, কারণ কি নদীর পাড়েই মন্দিরটা, তো ওটাও একটু দেখালাম। তো বাবার পূজা হয়ে গেছে, তো ক্লিপটা একটু দেখাও, ফটোগুলো একটু একটু তুলে নিয়েছি আমরা। তো আমরা আমাদের পূজা শেষ হয়ে গেল, তো বাড়ির পথে চললাম। দেখো সামনেই আমাদের ঘর থেকে মন্দির, তো ঘরে আমার ভোলেনাথ আছে, তো ভোলেনাথকে আমি পুজো দিচ্ছি। ওম ব্রহ্মকম জটাময়ী সুগন্ধিম পুষ্টিবর্ধনম পুর্বাণি সমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ব্রহ্মকম জটাময়ী সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বাণি সমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম।
ॐ ब्रह्मगं जटामयि सुगन्धिं पुष्टिवर्धनं पुर्वाणि समिव वन्दनां मृत्योर्मोक्षीय मामृताम्। Om Namah shivay, Om Namah shivay, ওম সাইরাম, ওম সাইরাম। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজাধিরাজ যোগীরাজ পরব্রহ্ম সচিদানন্দ সদ্গুরু সাই মহারাজ কি জয়। তো এখন বাড়ির পুজোগুলো আমরা দিয়ে নিলাম দেখো। তো মন্ত্রগুলি বলে নিলাম, যেহেতু সাই বাবার ভক্ত, সাই বাবার মন্ত্র বলেছি, ভোলেনাথেরও বললাম। তো বাড়ির পুজোটা একটু স্পিড হয়ে গেছে ভিডিওটা, কারণ কি না হলে লং হয়ে যাবে অনেক ভিডিওটা, তোমরাও বোরিং হয়ে যেতে পারো দেখতে দেখতে। তো ওইটা স্পিড করে দিলাম একটু ভিডিওটা দেখো, পুজো দিচ্ছি ওটা দেখো। Om Namah shivay, Om Namah shivay, Om Namah shivay। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। Om Namah shivay, Om Namah shivay, Om Namah shivay। তো আজকে ভিডিওটা দেখো, আজকে সম্পূর্ণ ভিডিওটা বাড়ির পূজা, মন্দিরে গিয়ে পূজা, ওটা নিয়েই করলাম, বিশেষ কিছু দেখালাম না। আর আজকে আমাদের গাছের ফুলও কম ছিল, যেহেতু সবাই ফুল নিয়ে গেছে, তো মর্নিংয়ে উঠেও ফুল পেলাম না, তো কম ফুল দিয়ে পূজা দিলাম আজকে। তো আমার পূজাটা সম্পূর্ণ হয়ে গেল। পুজো শেষ করে ব্রেকফাস্টটা করে নিব। Bye bye friend.